গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল রান্নাঘরের থেকে ভিডিওটা শুরু করছি। চা আমাদের খাওয়া হয়ে গেছে, বাবা মামুনি ওইদিকে এক মেশো এসে গল্প করছে, আমরা সবাই মিলে একসাথে চা খেলাম। খেয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে শনিবার, বাবা টিফিন নিয়ে যাবে, তাই এবার চলো কি রান্না হচ্ছে দেখিয়ে দিই। এই দেখো, সেই আগের দিন বাবা যে ট্যাংরা মাছ এনেছিল সেই ট্যাংরা মাছ রান্না করছি। আমি তো খাই না, আমার জন্য চিকেন হবে, আমার জন্য না সবার জন্যই চিকেন হবে, সেটা পরে হবে। তাহলে চলো আমি রান্না করে নিই ট্যাংরা মাছটা। ট্যাংরা মাছটা হবে সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তো আমার তো মাছের ঝাল কমপ্লিট, খুব একটা ঝোল রাখিনি, একদম কম ঝোলই রেখেছি। কিন্তু তোমাদের আরেকটা জিনিস দেখাবো ভুলেই গিয়েছি। আর এইদিকে রায়নের জন্য একটু ফেনা ভাত বসিয়েছি। আর এই যে দেখো গলদা চিংড়ি, আমাদের এক মামা গলদা চিংড়িগুলো এসে দিয়ে গিয়েছে, মামুনি কেটে গুছিয়েও রেখে দিয়েছে। কত বড় বড়। এখন বাজে সাড়ে দশটা, রায়নকে সবে খাইয়ে উঠলাম, এখন একটু ছাতুর জল খাবো কেন খুব খিদে পেয়ে গেছে। আর এইদিকে মামুনি আমাদের জন্য ডিম সিদ্ধ বসে, রায়নের জন্য একটু ফেনা ভাত করেছিলাম, বললাম তো ওর ফেনা ভাত খাওয়ানো হয়ে গেছে। এখন আমি ছাতুটা খেয়ে তারপর ডিম সিদ্ধ খাবো। সকালবেলায় মাথায় তেল মেখেছিলাম, এখন মামুনি হচ্ছে মাথায় একটু ডিম আর কি বলে টক দই, ডিমের সাদা অংশ আর টক দই মাখিয়ে দিচ্ছে। চুলটা একদম নষ্ট হয়ে গেছে, ওই জন্য এইসব করছি এখন বাড়িতে। স্কিনেও দিচ্ছি না, স্কিনে ডিম দিচ্ছি না, স্কিনে শুধু টক দই, বেসন আর চালের গুঁড়ো, আর মাথায় টক দই আর ডিমের সাদা অংশ। কুসুমটা দিই না, কুসুম দিলে আমার চুল রাফ হয়ে যায়। কি সাহায্য, কি সাহায্য, তোমার বাবাই সেই আবার উল্টো দিকে শাড়িটা পরিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ এই তো রায়ন মেয়ে হয়ে গেছে।
আচ্ছা যা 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 যা।
আচ্ছা আয়, দাঁড়া, উঠে দাঁড়াও, দাঁড়াও দেখি তোমার দেখা যাচ্ছে নাকি। হ্যাঁ
মা বলেছে
দাঁড়াও, এটা দিয়ে এই অ্যালোভেরা কোথায় পাবো?
আমি এটা
অ্যালোভেরা গাছ লাগালে খুব ইয়ে হয় ওই গাছ।
বলো।
দাঁড়াও দাঁড়াও,
এই বলছি যে ওই যে সবচেয়ে কম দামের এক্সস্ট ফ্যানের দাম কত?
হ্যাঁ এবার এবার একটু দেখাও, বলো হ্যালো,
হ্যালো
ভালো করে হ্যালো বলো।
হ্যালো।
তুমি কি পড়েছো? তুমি মেয়ে সেজেছো? তুমি মেয়ে, তুমি মেয়ে নাকে হাত দিচ্ছ? ইস, ভিডিওতে লোকে দেখবে। এখন বাজে প্রায় একটা, আজকে অনেক লেট হয়ে গেছে আমাদের খেতে। দেখো সাদা ভাত, এখানে রায়নের বাবাইকে সকালে ফেনা ভাতের সাথে আলু সিদ্ধ মেখে রেখেছি, মানে মেখে দিয়েছিলাম, সেটা খাইনি, সেটা একটু নিয়েছি। এটা মামি পাঠিয়েছে, পটল পোস্ত খেয়ে নিয়েছি, আর রয়েছে চিকেন। বললাম তোমাদের চিকেন হবে, এই যে চিকেন হয়েছে, এই চিকেন। আর এই যে মামনিও ভাত নিয়ে বসে পড়েছে। আর বলো
এই যে আমরা খেতে বসে পড়েছি, এই যে দুপুরের খাওয়া হচ্ছে।
কি কি দিয়ে খাচ্ছ বলো?
এই যে পটল, পটল পোস্ত, আর এই যে ছোট ছোট, এই ছোট না বড়, অনেকটাই বড় জ্যান্ত ট্যাংরা মাছের ঝাল আর চিকেন। এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ, মামনিরা তো ট্যাংরা খায়, আমি খাই না, ওই জন্য আমি আর নিইনি ট্যাংরা মাছ। আমি আলু সিদ্ধ নিয়েছি আর মামির পাঠানো পটল পোস্ত আর চিকেন দিয়ে খাবো। এই হলো দুপুরের খাবার। তাহলে চলো খেয়ে নিই। আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মাখলে আমার খুব ভালো লাগে, কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ তো খেতে পারি না, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলে। তাহলে চলো খেয়ে নিই। ওটা দিয়ে পটল পোস্তটা দিয়ে মাখছি, দেখে কিন্তু খুব ভালো লাগছে, খেতেও ভালো হয়েছে। খেয়ে দেখি আগে। হুম, দারুণ করেছে মামি, খুব সুন্দর হয়েছে খেতে। পটল পোস্ত দিয়ে তো খাওয়া হয়ে গেছে, এবার আমি চিকেন নিয়েছি। এই যে এটা হলো কি চিকেন, দেশি চিকেন
কয়লা।
কয়লার, এটা কয়লার, এই কয়লার হেভি লাগে, কয়লার খেতে খুব ভালো লাগে। তাহলে চলো আমি খেয়ে নিই। আজকে আর সন্ধ্যাবেলায় কোনো ভিডিও করিনি, আমি আজকে একটু ঘুমিয়ে গেছিলাম। তার ঘুম থেকে উঠে মামনি হচ্ছে বাড়ি এসে চাটা বানালো, খেয়েছি, খেয়ে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম, ফোন টোন করছিল মা। তাই এখন একেবারে নটা বাজে, আমি রাতের রান্না শুরু করে দিয়েছি। আজকে রাতে রুটি খাবো, প্রতিদিন ছাতুর জল তো খাওয়া উচিত না, শরীরটা খারাপ হয়ে যাবে প্রতিদিন ওইভাবে না খেয়ে থাকলে। তাই আজকে রুটি আর আলু ভাজা করবো। আটা তো মাখা হয়ে গেছে আমার। দেখো এদিকে আলু ভাজা কেটেছি আর ছোট একটা পেঁয়াজ দিয়েছি, আর এদিকে তিনটে ডিম বের করে রেখেছি। তিনটে ডিমের এখানে হাফ নেই, কারণ হাফ সকালে আমি মাথায় মেখেছি সাদা অংশ, আর দুটো ডিম দেবো। এই হলো আজকে রাতের আমাদের ডিনার, বাড়ির পাঁচজনেরই। রায়নও আজকে এই দিয়েই খাবে, আলু ভাজা আর রুটি, ও ভালো খায়। এখন প্রায় নটা বেজে গেছে, আলু ভাজা করতে করতে তাও নটা পনেরো কুড়ি বেজে যাবে, তারপরে রুটিটা করে নেবো। আর ওইদিকে দুষ্টুটা ঠাম্মির সাথে বসে টিভি দেখছে, এতক্ষণ বাবাইয়ের সাথে দেখছিল, এখন বাবাই একটু বেরোলো, তাই ঠাম্মির সাথে বসে বসে টিভি দেখছি। তাহলে চলো করে নিই। সাথে আর ভিডিও করা হয়নি, এত গরম লাগছিল যে আমি তাড়াতাড়ি রুটি আলু ভাজা করে নিয়েছি। এই যে গরম গরম রুটি, ডিম দিয়ে আলু ভাজা, সঙ্গে লঙ্কার আচার, মিক্সড আচার, আর সরি নিয়েছি পেঁয়াজ। এই হলো আজকের আমার খাওয়া দাওয়া, আমার না আমাদের বাড়ির সবার আজকের ডিনার। তাহলে আজকের ভিডিওটা এই অবধিই থাক। গুড নাইট সবাইকে, টাটা।
একটা মাংস।